আমার ছেলেকে নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করি কিছুই না আমি মেকআপ করছিলাম শোতে বেরোনোর আগে সে মাকে সাজতে দেখলে খুব খুশি হয়ে যায় তার মেকআপ নিয়ে টানাটানি করে সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও আই ওয়াজ আস্কিং হিম হোয়াট ইজ দিস হি সেট মেকআপ উইচ ওয়াজ আই ফিল অ্যাজ আ মাদার ওয়াজ আ ভেরি সুইট ভিডিও অনেক মারাই তাদের সন্তানকে নিয়ে নানান রকম ভিডিও পোস্ট করেন আদির এই ভিডিওটায় একজন লিখলেন বাবা আবার এদেরকেও দেখতে হবে আরেকজন মহিলা লিখেছেন আমি এটা লিখে রেখেছি ইনফ্যাক্ট আমি ওই কমেন্টগুলো একটু পরে পোস্ট করব। এই যে আমি লিখে রাখলাম কমেন্টটা এক্স্যাক্টলি উনি কি বলেছেন বাবা কি অবস্থা ছেলে অ্যাডপ্ট করলে একটা ভালো বাড়ির ছেলে কি নিতে পারতে মানে ভালো বাড়ির ছেলে নিতে পারতে মানায়নি আমি তাকে বলতে চাই উনি একজন মহিলা ওনার নামটা আমি বলছি না উনি একজন মহিলা আমি ভালো বাড়ির ছেলে নিয়েছি কি আমি খারাপ বাড়ির ছেলে নিয়েছি আপনার কি মশাই আপনি খাওয়াচ্ছেন আপনি পড়াচ্ছেন আপনি নিয়ে এসছেন আপনি বলার কে আর যারা অ্যাডপ্ট করে বাচ্চাদের আমি জানি না ওনার কোনো সন্তান আছে কি না যারা অ্যাডপ্ট করে বাচ্চাদেরকে দে চুজ দ্য বেবি এইটুকু একজন বড় মহিলা হয়ে থাকেন এইটুকু জ্ঞান থাকা উচিত মানে আপনারা মানুষের পর্যায়ে পড়েন আমি এটুকুই বলতে চাইব মানে আপনার বাচ্চাকে আমির খানের মতো দেখতে না হলে আপনার বাচ্চা নয় তখন কি বেঁচে দেবেন বাজারে বা স্বামী ঋত্বিক রোশন না হলে চুমু খাবেন না অন্য লোকের সঙ্গে যে হ্যান্ডসাম দেখতে তার সঙ্গে সম্পর্ক করবেন আপনাদের মতো মহিলাদের জন্য অন্য মারা বদনাম হয় জানেন তো এই আপনাদের মতো মেন্টালি সিক মহিলাদের জন্য কোনো মা তার বাচ্চাকে খুন করছে কোনো মা তার বাচ্চাকে দিয়ে চাকরের মতো বাড়িতে খাটাচ্ছে এরকম আমরা আজকাল দেখতে পাই অদ্ভুত মা শব্দটার সংজ্ঞা বদলে দিয়েছেন আপনাদের মতো মহিলারা ভেরি সরি টু সে আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন না আমি যদি আজকে শিল্পী না হতাম শিল্পীদের তো অনেক কিছু করা বারণ আর আমি আপনাদের মতো হয়তো শিক্ষিত নই আমি অশিক্ষিত তাও বলছি আমি যদি আপনাদের আপনাদের মতো মানুষকে সামনে পেতাম না আমার সন্তানকে এরকম বলার জন্য আমি যদি শিল্পী না হতাম আপনার জিপ টেনে ছেড়ে ফেলতাম আপনি তারপর আমার কী করতেন আমি দেখে নিতাম আপনার যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে বলে যান এই সব কথা ওই সব ফেসবুকে লিখে মানুষকে নিজের ইয়ে বাড়াবেন না পাবলিসিটি বাড়াবেন না আপনাদের মতো মানুষের না কলসি বেদে গলায় ডুবে মরা উচিত আপনারা এই এই সমাজের কলঙ্ক আপনার এই ভিডিওটা দেখে আপনার আমার জন্য যা করার আছে আপনি করে নিন আমি যদি আজকে মিস যোজনা হতাম আপনার জিপ টেনে ছিঁড়ে ফেলতাম আপনারা শুনে রাখুন এবং যারা যারা এই ধরনের কমেন্ট করেছেন তাদের সবাইকে আমি বলছি দ্য নেক্সট টাইম ইউ ডু দিস ইউ সি হোয়াট আই ক্যান ডু আমার বাচ্চাকে নিয়ে আমার সন্তানদের নিয়ে যদি আর একটা বাজে কথা আমি দেখেছি ফেসবুকে আমি এর শেষ দেখে ছাড়ব ইফ ইউ থিঙ্ক দিস ইস আ থ্রেট ইটস আ থ্রেট আর আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাকে যারা ওনাদের এগেনস্টে আমার কমেন্ট বক্সে কথা বলেছেন আপনারা যারা বাজে কথা লিখছেন তাদের যা করার আছে করে নিন আমিও দেখব লজ্জা করেন আপনাদের আপনারা মানুষ আপনারা একটা জানোয়ারের থেকেও অধম একটা চার বছরের বাচ্চা সে ভালো দেখতে না খারাপ দেখতে আমার সঙ্গে মানিয়েছে কি মানায়নি আপনি কি ইয়ে কাস্টিং কাউজ করতে এসছেন এখানে অশিক্ষিত জানোয়ার সব মেন্টালি সিক পভার্টেড ফ্রাস্ট্রেটেড মাল ছি ছি লজ্জা করে না হতে পারে আপনাদের আপনার হয়তো অনেক টাকা আছে দেখান না একটা বাচ্চাকে মানুষ অনেক তো মদের পেছনে পেছনে করিয়ে অনেকেই তো টাকা ওড়ায় আমি এই ভাষায় বলতে বাধ্য হচ্ছি একটা বাচ্চাকে মানুষ করে দেখান আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন